সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের কাজকর্ম তো শুরু করেই নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
ফেলেছি।
ঘুম থেকে উঠেই প্রতিদিনের যে কাজকর্মটা থাকে, ছেলেকে আগে ঘুম থেকে তুলে রেডি করে স্কুলে পাঠানো।
তো ওকে কিন্তু
দেখতেই পাচ্ছ অলরেডি আমি রেডি করে চা খাইয়ে, ব্রাশ করিয়ে চা খাইয়ে একেবারে রেডি করে, যেহেতু আটটা থেকে স্কুল, আমি এখন যাচ্ছি না, তাই ওর বাবার গাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমার।
দিয়েছি। ছেলে
এত পড়াশোনা করে ব্যাগ তো বয়ে নিয়ে যেতে পারবে না, ও ওই যে দূরে তোমাদের দাদাভাই গাড়ি বের করে ফেলেছে, আর এখন কিন্তু ছেলেকে আমার গাড়ি অবধি পৌঁছে দিতে হবে।
আর
চলো ব্যাগ হাতে করে বেরিয়ে পড়লাম গাড়ি অবধি। ছেলে এত পড়াশোনা করছে, বই তো বয়ে নিয়ে যেতে পারবে না, ওই দায়িত্বটা মাকেই নিতে হবে। তার জন্যই চলো এখন গাড়ি অবধি পৌঁছে দিয়ে তারপর বাকি যা কাজকর্ম আছে সেগুলো। আসলে কি বলতো, আমাদের সময় তো আর এসব কিছু ছিল না, আর যদিও বা ছিল সেগুলো আমাদের সাধ্যের বাইরে।
করব।
আমার বাবা মায়েদের এত ক্ষমতা ছিল না যে গাড়ি করে আমাদেরকে স্কুলে পাঠাবে, একটা সাইকেলই জুটতো না, তার উপর আবার কিন্তু এখনকার দিনের ছেলেমেয়েরা তো সেসব কষ্ট সহ্য করবে না, তাদেরকে হয় গাড়ি, না হলে সাইকেল, না হলে কিছু একটা তোমাকে দিতেই হবে, আর না হলে তোমাকে দিয়ে আসতে হবে।
ছিল গাড়ি, বাইক,
এটাই হচ্ছে তাদের এখনকার দিনের ডিমান্ড। আমরা তখনকার দিনে একটা বই কতজন মিলে পড়েছি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা নতুন না হলে তারা পড়বেই না।
আমরা বই।
নতুন বই, নতুন খাতা, নতুন পেন্সিল, নতুন কম্পাস, সব কিছু তাদের নতুন চাই।
চলো
ছেলে মেয়েদের ডিমান্ড পূরণ করার জন্যই তো এখন প্রত্যেকটা বাড়ির মেম্বারকে ইনকাম করতে পথে নামতে হয়েছে। বাড়ির একটা মেম্বার যদি ইনকাম করে তাহলে কিন্তু এত কিছু ডিমান্ড পূরণ করা আমাদের পক্ষে সাধ্যের। একটা মধ্যবিত্ত পরিবারের মানুষের কাছে এই ডিমান্ডগুলো পূরণ করাটা যে কতটা কষ্টের সেটা একমাত্র তারাই।
এক বাইরে,
কিন্তু কি আর করা যাবে বলো, কিছুই তো করার নেই।
কিন্তু জানে
যুগের হাওয়া, যুগ যেদিকে চলবে তোমাকেও সেদিকেই চলতে। একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করাটা তোমার দুর্ভাগ্য নয়, এটাকে কখনোই নিজের দুর্ভাগ্য হিসেবে মেনে নেবে।
হবে একটা না
মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে নিজেকে লড়াই করে টিকে থাকাটাই হচ্ছে। কেন এই কথাটা বললাম বলো তো?
দাম
একটুখানি ভেবে দেখো তো, আমরা যখন খুব সহজেই কোনো জিনিস হাতের কাছে পেয়ে যাই তার মধ্যে কিন্তু কোনো আনন্দ থাকে, যখন সেটাকে দেখবে লড়াই করে অনেকটা কষ্ট করে আমরা সেই জিনিসটা অর্জন, তার আনন্দ কিন্তু আমাদের কাছে ঢের গুণ বড় হয়।
আমরা কেনা করি
তো তার জন্যই সবাইকে জীবনে খুব সহজে কিছু পাওয়ার থেকে কষ্ট করে লড়াই করে পাওয়াটা অনেক আনন্দের, অনেক শান্তির।
বলবো
আমি সেটাই তো যাই হোক, চলো অনেকগুলো কথা বলে ফেললাম তোমাদেরকে।
মনে করি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওইদিকে চা খাওয়া, বাড়ির কাজকর্ম সব অলরেডি কল। এখন আমি চলে এসেছি সবজিটা কাটার জন্য।
কমপ্লিট।
তো সবজিটা কেটে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। তো যাই হোক চলো, সবজি আজকে বলতে বেশি কিছু রান্না রান্না করব, পোস্ত করব, একটু ফুলকপি আলুর পোস্ত, একটু পুনকো শাক ভাজা করব, আর ভাত আর মুসুরির ডাল।
আজকে করবো না, কারণ
কয়েকদিন ধরে সবারই শরীরটা বেশ ভালো যাচ্ছে না, সবারই পেট খারাপ, গ্যাস, অম্বল এরকম হচ্ছে। তারপর আজকে আবার পৌষ সংক্রান্তির পিঠে বানানোর দিন। আজকের দিনে আমরা কি করি, বাড়িতে পিঠে বানাই। রাতে যেহেতু পিঠে হবে তাই আজকে আর বেশি কিছু রান্না করব না। আমাদের গ্রাম বাংলার দিকে তো এই নিয়মকানুনগুলো থাকে, আর এগুলো আমাদেরকে একটু মেনেও চলতে হয়। আমরা তো আর শহরে বাজারে থাকি, শহরে বাজারে থাকলে সেখানে একটা আলাদা ডিমান্ড হতো, বাট যেহেতু থাকি না তাই গ্রামের মানুষদের কথা ভাবনা চিন্তা করে তাদের সাথেই তালে তাল মিলিয়ে।
কি না
তো এদিকে দেখো আমি অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি, সবজি কেটে একেবারে রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ একটু পরেই ছেলে স্কুল থেকে চলে চলে এলে আমি একদম সময় পাই না, তার জন্য ও আসার আগেই আমি চেষ্টা করি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার।
চলতে হয়। ও আসবে
কারণ ও যখন বাড়িতে চলে আসে তখন আমি ওকে খেতে দেওয়া, খেতে যদিও বা ঠাম্মা দিয়ে দেয়, বাট আমার আরও যে কাজকর্মগুলো থাকে, আমি স্নান করা, বাসন মাজা, ধোয়া, তারপর নিজে স্নান করতে হয়, ওকে তেল মাখাতে হয়, তো তার জন্য অনেকটা দেরি হয়ে যায় লাইভের সময়।
কারণ
যে আমি এত কিছু করি তার মধ্যেও ফেসবুকে লাইভ করা, ইউটিউবে ভিডিও দেওয়া, ফেসবুকে আমার একটা পেজ রয়েছে ছোট্ট, তোমাদেরকে বলেছি, সেখান থেকে লাইভে আমার অনেকটা মোটামুটি একটা ভিউয়ার্স, এত কিছু মেনটেন করে তোমাদের সাথে আমি এই ব্লগগুলো শেয়ার করি।
এই হয়ে যায়। তো একে
তো তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি নেক্সট দিন থেকে তোমাদের নামগুলো কিন্তু নেব, ওকে, যারা কমেন্ট রাখবে।
আর
ওয়েদারটা দেখো কি ভালো লাগছে, আজকের ওয়েদারটাও দুর্ধর্ষ সুন্দর উঠেছে, নীল আকাশ, তার উপর রোদ্দুর, একদম অসাধারণ মুহূর্ত একটা, অসাধারণ।
তো তারপরে
পরে আর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি পিঠে বানাতে। তো পিঠেটা যেহেতু এই বাড়িতে বানাবো, মানে আমার মাটির বাড়িতে কোনো উনান নেই, এটা যেহেতু উনানে হবে, এটাতে আমাদের বাউড়ি বাঁধতে হয়, তার জন্য এই যে মা অলরেডি পিঠা মাখা স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
কারণ ওই বাড়িতে আর যারা
গ্রামের দিকে থাকো তারা আজ আশা করি এই পিঠেটা সবার বাড়িতেই কম বেশি হয়, আমরা সেদ্ধ পিঠেটাই আজকের দিনে বেশি করে থাকি। তো মা অলরেডি পিঠা মাখছে, তো আমিও এর সাথে হাতে হাত মিলিয়ে একটুখানি গড়তে শুরু। তোমরা যেহেতু সবাই জানো আমার ভিডিও ফুটেজ তুলে দেবার মতন সেরকম কেউ থাকে না, তো স্ট্যান্ডটা ওই বাড়িতে রয়েছে, আবার এই বাড়িতে জন্যই ভাবলাম যে ছোট্ট করে আগে ভিডিও ফুটেজটা তুলে নিই, তারপর পিঠায় হাত দেবো, কারণ পিঠায় হাত দিলে তো আর ভিডিও ফুটেজ তুলতে পারবো না।
তো করব তার নিয়ে আসবো আর যারা
আমার পুরনো ব্লগ দেখবে তারা তো আশা করি এই জিনিসটাকে সবার চেনা, কারণ আগে কিন্তু আমি এই ভিডিওগুলো অনেক শেয়ার করেছি, বছর তিন চার হলো শেয়ার করেছি।
তো যাই হোক,
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে, মানে পিঠার রেডি করা হয়ে গেছে, এটা একদম শেষ। তো আমি এখন এখানে ওয়েট করছি, এটা হবে, মা নিয়ে চলে যাবে।
তো আজকে যে
যেহেতু আর কিছু বানাবো না, অলরেডি আমার ওদিকে লাইভেরও সময় হয়ে যাচ্ছে, গিয়ে একটু অল্প একটু খাবো, খেয়ে যেয়ে তারপর লাইভ শুরু করব। কি আর বলবো তোমাদের, যেহেতু এখানটায় আমরা আগে রান্না করতাম, আর কতটা অন্ধকার দেখেছো।
যেকে
এই বাড়িটা কিন্তু অনেক বড়, তোমাদেরকে কিন্তু আগেও আমি এই বাড়িটা অনেক শেয়ার করেছি।
যদি বলো আমি আগেও তো পরেও তোমাদেরকে আরেকবার শেয়ার করে এই বাড়িটাতেও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো গো।
করে দেবো।
তারপর ওই বাড়ি থেকে এসে পিঠা খেয়ে এই যে দেখো লাইভ স্টার্ট করে দিয়েছি অলরেডি।
এতদিন পর এতদিন পর আপু কেমন আছো?
আমার এদিকে লাইভ চলছে, স্ট্যান্ডের মধ্যে একটা ফোন রেখে আমার লাইভ চলছে।
ভালো আছি। এলিমা হোসেন যারা দিদি ভাই, তুমি কেমন আছো? শেয়ার করে দিলাম
তাহলে
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
তানুশ্রী ভাই, thank you, most welcome and অনেক ভালোবাসা।
টাটা, বাই বাই।
চলো চলো চলো, একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওয়াচিংটাকে তোলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
যত ওয়াচিং তুলতে পারবে তত তোমরা বন্ধু পাবে।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন।
ওয়াচিং না তুললে কেমন করে বন্ধু দেবো বলো? আপু শেয়ার ডান, একদম।